নেশাখোরের বউ যায় না, জুয়াড়ির বউ যায় না, শত নির্যাতন, অত্যাচার, ঝামেলা থাকা সত্ত্বেও সংসারকে আগলে ধরে থেকে যায়। কিন্তু প্রকারান্তে যে ভালো মানুষ সত্য সঠিক পথে চলার চেষ্টা করে, তার দেখেন অবহেলা জোটে, বউয়ের ঝামেলা সহ্য করতে হয়। এত কষ্ট করা সত্ত্বেও তার সংসারটা সে ঠিক রাখতে পারে না। তার বউ তাকে সবসময় অবহেলা করে, অযত্ন গড়যত্ন করে, বাকবিতণ্ডা হয়, কিছুতে কিছুতে পান থেকে চুন খসলি ত্রুটি সমস্যার সম্মুখীন হতে হয়। দেখেন এই সমাজে এটাই প্রবণতা, যেন ট্রেন্ড, ভালো মানুষেরই কোনো উপায় নাই, জায়গা নাই, ভরসার স্থল নাই, বিশ্বাসের জায়গা নাই, সব জায়গায় অবহেলা, নিপীড়ন, অত্যাচার, যন্ত্রণা। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন।